মাধাইপুর গ্রামে অনুষ্ঠিত হয়ে গেল ক্রিকেট ম্যাচ। পশ্চিম বর্ধমান জেলার গোগলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাধাইপুর গ্রামে নতুন করে একটি ফুটবল মাঠ তৈরি করা হয়েছে। পাশাপাশি সরস্বতী পুজোর উপলক্ষে আজকের দিনে মাধাইপুর গ্রামের সিনিয়র এবং জুনিয়র দুটি ক্রিকেট দলের দ্বারা একটি ক্রিকেট ম্যাচেরও আয়োজন করা হয়েছিল। এদিন এই খেলা দেখতে বহু সংখ্যক মানুষ উপস্থিত হয়েছিল। খেলাটিতে মোট তিনটি ম্যাচ অনুষ্ঠিত হয়। শেষ পর্যন্ত ফাইনাল খেলায় জয় হয় মাধাইপুর জুনিয়র ক্রিকেট দল। এদিনের এই খেলা দেখতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ। গৌতম ঘোষ বলেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং যার নির্দেশে এই খেলার আয়োজন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বরী বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশ মতনই আজকে মাধাইপুর গ্রামের তরুণ সমিতি ক্লাবের পক্ষ থেকে সরস্বতী পুজো উপলক্ষে একটি ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়েছিল। পাশাপাশি আজকের দিনে এই ক্রিকেট ম্যাচে উপস্থিত হয়ে গৌতম ঘোষ বর্তমানে মোবাইলে আসক্ত যুব সমাজকে মাঠে আসার আহ্বান জানান এবং তাদের শারীরিক সুস্থতা বজায় রাখার উদ্দেশ্যে মাঠে আসারও পরামর্শ দেন।
খেলা শুরু হয়েছিল।
দেখুন, এটা হচ্ছে আমার গ্রাম, গোগলা অঞ্চলে মাধাইপুর হচ্ছে আমার গ্রাম। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়, আর যার নির্দেশ তিনি হচ্ছে আমাদের অভিভাবক পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশ মতো আজকে মাধাইপুর যে আমাদের ক্লাব তরুণ সমিতি, সেই তরুণ সমিতির পক্ষ থেকে সরস্বতী পুজো উপলক্ষে আমাদের নতুন করে ফুটবল মাঠ তৈরি হয়েছে বা ক্রিকেট মাঠ। তার জন্য এই গ্রামের ছেলেরা এবং তরুণ সমিতি ক্লাবে যারা দায়িত্ব আছেন, সভাপতি, সেক্রেটারি, সদস্য থেকে তারা একটা সিনিয়র আর জুনিয়রের তিনটি ম্যাচ করেছিলেন। প্রথম ম্যাচে সিনিয়ররা জিতেছিল, সেকেন্ড ম্যাচে জুনিয়ররা জিতেছিল, ফাইনাল খেলাটিতে জুনিয়ররা জয়ী হয়েছে, সিনিয়ররা পরাজয় হয়েছে। কিন্তু সিনিয়ররা প্রাক্তন যারা খেলোয়াড় আছে তারা ভালো খেলাধুলো করেছে, তারা প্রমাণ করেছে যে হ্যাঁ, আমরা বিগত দিনে খেলাধুলো করেছি। সেই জন্য আজকে আমাদের সরস্বতী পুজোর উপলক্ষে এই যে ফুটবল মাঠ, খেলার মাঠ তৈরি হয়েছে, আগামী দিনে যারা যুবক যুবতী আছে শরীরকে ভালো রাখার জন্য, মনকে ভালো রাখার জন্য আজকে আমাদের এই খেলার আয়োজন। আমাদের গোগলা অঞ্চলে চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকারের আমলের যে অত্যাচার, খেলাধুলো কিন্তু উপরে উঠে গিয়েছিল। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পর তৃণমূল কংগ্রেস প্রত্যেকটি ক্লাবকে কিন্তু পাঁচ লক্ষ টাকা করে অনুদান দিয়েছে।
যে আবার যেন ছেলেমেয়েরা খেলাতে আগ্রহী হয়, প্রত্যেকজন যেন মাঠে যায়। এবং আমাদের বিধায়কও নির্দেশ দিয়েছিলেন, আপনারা জানেন দিদি একটা খেলা দিবস ঘোষণা করেছে ষোলোই আগস্ট। আমরা খেলা দিবস দিনে পালন করি। সেই দিন আমার অঞ্চলে বাইশটা সংসদ, তেইশটা বুথ আছে, সেখানে আমরা একশোর ওপর ফুটবল তুলে দিয়েছি এবং ব্যাট দিয়েছি, তার সাথে বল দিয়েছি। যেসব খেলার সরঞ্জাম আছে, যারা খেলতে ইচ্ছুক সেই সব ছেলে মেয়েদের হাতে আমরা সব রকম সহযোগিতা হাত বাড়িয়ে দিই। আমরা চাই যে আমাদের অঞ্চল, আমাদের বিধানসভা, আমাদের ব্লক থেকে এখান থেকে কোনো ছেলে মেয়ে জেলাতে যাক, রাজ্যে যাক, ইন্টারন্যাশনাল খেলা খেলুক। সেই ছেলে যদি চান্স পায় তাহলে আগামী দিনে আমাদের অঞ্চলের গর্ব। এই জন্য আমাদের প্রত্যেকটি মানুষের পাশে থাকা। আর আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছে, আমরা হচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আর যার নির্দেশ, যিনি আমাদের অভিভাবক, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, উনি বলেছে কোনো রাজনীতি রং দেখবেন না। উনি বলেছে কারোরই রাজনীতি রং না দেখে যে খেলতে ভালোবাসে, যে আগামী দিনে সে বড় হতে চায় খেলাধুলো করে এবং শরীরকে ভালো রাখার জন্য যত রকম সহযোগিতার প্রয়োজন আছে তুমি তাদেরকে হাত বাড়িয়ে দেবে এবং তুমি তাদের পাশে দাঁড়াবে।
আজকে মাধাইপুর গ্রামের তরুণ সমিতি ক্লাবের পক্ষ থেকে আয়োজিত ক্রিকেট ম্যাচ দেখতে উপস্থিত হয়েছিল বহু সংখ্যক মানুষজন। এদিনে জয়ী এবং বিজয়ী দলকে পুরস্কারের পাশাপাশি man of the match, man of the series, best player এবং বেস্ট ফিল্ডারদের হাতেও পুরস্কার তুলে দেওয়া হয়। এলাকার মানুষ অতি আনন্দের সঙ্গে আজকের এই খেলাটি উপভোগ করেন।